১২ দিন টানা হামলা পাল্টা হামলার পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইসরায়েল ও ইরান পুরোপুরি ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্ট দিয়ে জানিয়েছেন, যুদ্ধবিরতি ইরান ও ইসরায়েলের মধ্যে এখন কার্যকর হয়েছে, দয়া করে কেউ এটা লঙ্ঘন করবেন না। ইসরায়েল ও ইরানের গণমাধ্যমেও যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে জানানো হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধবিরতি কি টেকসই হবে? এই সংঘাতের শুরুটা হয়েছিল ১৩ জুন ইরানে ইসরায়েলের সরাসরি হামলা দিয়ে, যেখানে ইসরায়েল এক রাতেই ছুড়েছিল কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র। ইরানও এই প্রেক্ষিতে পাল্টা হামলা চালানো শুরু করে। ট্রাম্প বলছেন, দুই দেশই প্রায় একই সঙ্গে তার কাছে এসেছিল এবং বলেছিল শান্তি। তবে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছিল, যুদ্ধবিরতির জন্য প্রেসিডেন্ট ট্রাম্প মিনতি করেছিলেন। ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধবিরতি ২৪ ঘণ্টায় ধাপে ধাপে কার্যকর করা হবে। প্রথমেই ইরান একতরফাভাবে সব সামরিক অভিযান বন্ধ করবে। ১২ ঘণ্টা পর ইসরায়েলও একই পথে হাঁটবে। ২৪ ঘণ্টা পূর্ণ হওয়ার পর বিশ্বের সামনে ১২ দিনের যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি উদযাপন করা হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি আরও বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী ভোর ৪টার মধ্যেই ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরা আর পাল্টা হামলা চালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা রাখি না। এদিকে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির দাবি করার পরও ইসরায়েলে ইরান মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF। ট্রাম্পের পোস্ট দিয়ে যুদ্ধবিরতি ঘোষণার আগে IDF দাবি করে, মঙ্গলবার ভোরে ইরান ইসরায়েলে অন্তত ৫ দফায় মিসাইল হামলা চালিয়েছে। পাশাপাশি একই সময় তেহরানের বিভিন্ন জায়গায় ইসরায়েলে হামলা চালিয়েছে বলে জানা গেছে। এখন ট্রাম্পের এই ঘোষণার পর যুদ্ধবিরতি টিকবে কিনা সেটাই দেখার বিষয়। আল জাজিরা বলছে, ১২ দিনের তীব্র সংঘর্ষের পর এই মুহূর্তে দুই পক্ষের পেছনে সরে যাওয়ার একটি সুযোগ তৈরি হয়েছে। তবে মাঠ পর্যায়ের বাস্তবতা এখনও দুর্বল। সেই সঙ্গে ইরান বলেই রেখেছে, যদি দেশের ওপর নতুন করে কোনো হামলা হয় তাহলে তারা পাল্টা জবাব দেবে। CNN এর সামরিক বিশ্লেষক বলছেন, দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করা হলেও স্বল্প সময়ের জন্য টিকে থাকতে পারে। সাবেক মার্কিন বিমান বাহিনীর কর্নেল সেডরিক লেইটন বলেন, ইসরায়েল তার অনেক লক্ষ্য অর্জন করেছে। তার মধ্যে ইরানে পারমাণবিক স্থাপনায় হামলা ও তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার মতো বড় সফলতা রয়েছে। অন্যদিকে ইরান এখন সময় চাইছে নিজেদের সংগঠিত করার এবং পরবর্তী করণীয় নির্ধারণের জন্য। তিনি বলেন, এই দিক থেকে দেখলে এটা খুবই সম্ভব যে যুদ্ধবিরতি অন্তত কিছু সময়ের জন্য টিকে থাকবে।